একটা সংসদীয় বিতর্ক কিভাবে একটা দেশের গোটা গণতন্ত্রটাকেই ধ্বংস করে দিতে পারে, শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু পাকিস্তানের ইতিহাসে ঠিক এমনটাই ঘটেছিল। আজ আমরা সেই মর্মান্তিক আর প্রায়শই উপেক্ষিত ঘটনার গভীরে যাব, যা দেশটির প্রথম গণতান্ত্রিক যুগের অবসান ঘটিয়েছিল।
Bengal Barta, বাংলার কণ্ঠস্বর, বিশ্বের জন্য বার্তা।
এদেশের ইতিহাসের এক চরম কলঙ্কজনক দিন, মাত্র একটা বাক্য। কিন্তু ভাবুন তো, একজন প্রত্যক্ষদর্শী যখন এই কথাটা বলেন, তখন সেই দিনের ভয়াবহতাটা ঠিক কতটা ছিল। আর এই কথা দিয়ে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। তো আজ আমরা পুরো ঘটনাটা ধাপে ধাপে দেখব, কিভাবে গণতন্ত্রের ওই কলঙ্কিত অধ্যায়ের শুরু হল, তৎকালীন রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতিকে কতটা জটিল করেছিল, আর খোদ আওয়ামী লীগের ভেতরে কি ভাঙন ধরেছিল, সবকিছুই আমরা জানব। আর সবশেষে পরিষদ কক্ষের সেই ভয়ঙ্কর ঘটনা আর তার কি বিধ্বংসী পরিণতি হয়েছিল সেটাও তুলে ধরব। এই পুরো গল্পের ঠিক কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন মানুষ, ডেপুটি স্পিকার শাহেদ আলী। তার জীবন আর মৃত্যুই যেন পাকিস্তানের গণতন্ত্রের পতনের প্রতীক হয়ে দাঁড়ায়। তো কে ছিলেন এই শাহেদ আলী? তিনি ছিলেন একজন আইনজীবী আর পোড় খাওয়া রাজনীতিবিদ। প্রথমে তিনি শেরেবাংলা এ.কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টির সাথে থাকলেও সময়ের সাথে সাথে তিনি যোগ দেন আওয়ামী লীগে এবং ডেপুটি স্পিকারও নির্বাচিত হন। তার এই দলবদলটাই কিন্তু তখনকার রাজনীতির জটিল আর পরিবর্তনশীল চেহারাটা তুলে ধরে। কিন্তু পরিষদ কক্ষের ওই নৃশংস ঘটনাটা কিন্তু হুট করে একদিনে ঘটেনি। এর পেছনে ছিল দীর্ঘদিনের জমে থাকা রাজনৈতিক অস্থিরশীলতা, যার এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছিল সেদিন।
সময়টা কতটা টালমাটাল ছিল একবার ভাবুন। মাত্র 2 বছরের ব্যবধানে, মানে ১৯৫৬ থেকে ১৯৫৮ সালের মধ্যে কেন্দ্রে আর প্রদেশে একের পর এক সরকার আসছিল আর যাচ্ছিল। কৃষক শ্রমিক পার্টির সরকারের পতন, তারপর আওয়ামী লীগের কোয়ালিশন সরকার, আবার প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দীর পদত্যাগ। আর প্রদেশে তো বাজেট সংকট নিয়ে পরপর চারটা মন্ত্রিসভা ভেঙে গিয়েছিল। মানে ক্ষমতার এই দ্রুত পালাবদল রাজনৈতিক স্থিতিশীলতাকে একেবারে শূন্যের কোঠায় নামিয়ে এনেছিল।
অবাক করার মতো ব্যাপার হল, এই রাজনৈতিক অস্থিরতা থেকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগও কিন্তু নিজেদের বাঁচাতে পারেনি। দলটা তখন নিজেই একটা গভীর অভ্যন্তরীণ সংকটে ভুগছিল। মানে আওয়ামী লীগের ভিতরেই তখন দুটো পুরোপুরি ভিন্ন ধারা। একদিকে ছিলেন প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকেছিলেন, আর অন্যদিকে দলের সভাপতি মৌলানা ভাসানী, যার অবস্থান ছিল বামপন্থী আর চীন ঘেঁষা। শুধু পররাষ্ট্রনীতি না, পৃথক নির্বাচন কিংবা দেশের নামের সাথে ইসলামিক রিপাবলিক থাকবে কি থাকবে না, এইসব মৌলিক বিষয় নিয়েও তাদের মধ্যে ছিল বিরাট মতপার্থক্য।
এই বিভেদ যে কতটা গভীরে চলে গিয়েছিল তা মাওলানা ভাসানীর এই বিখ্যাত উক্তিটা শুনলেই বোঝা যায়। ১৯৫৭ সালের কাগমারি সম্মেলনে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি পূর্ব পাকিস্তানের উপর শোষণ চলতেই থাকে তাহলে তারা পশ্চিম পাকিস্তানকে সালামন আলাইকুম মানে বিদায় জানাতে বাধ্য হবে। ভাবা যায়, নিজের দল ক্ষমতায়, অথচ দলের সভাপতি প্রায় বিচ্ছিন্নতার হুমকি দিচ্ছেন।
আর এই আদর্শিক লড়াইয়ের শেষটা হল দলের ভাঙন দিয়ে। ১৯৫৭ সালের জুলাই মাসে মাওলানা ভাসানী আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে নতুন দল ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ গঠন করেন। সাথে সাথে প্রাদেশিক পরিষদের ২৮ জন সদস্য আওয়ামী লীগ ছেড়ে তার সাথে যোগ দেন। ফলে আওয়ামী লীগ সরকার মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে আর সংখ্যাগরিষ্ঠতা হারানোর ঝুঁকিতে পড়ে যায়।
আর এইসব রাজনৈতিক অস্থিরতা, অবিশ্বাস আর বিভেদ সব এসে জমা হলো একটাই জায়গায়, পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের অধিবেশন কক্ষে। চলুন এবার দেখি ঠিক কী ঘটেছিল সেদিন, কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
দেখুন ঘটনাটা কিভাবে এগোল। ২০ সেপ্টেম্বর বিরোধী দল কৃষক শ্রমিক পার্টির স্পিকার আব্দুল হাকিমের বিরুদ্ধে একটা অনাস্থা প্রস্তাব আনা হয়। স্পিকার প্রস্তাবটাকে নিয়ম বহির্ভূত বলে বাতিল করে দিলে পরিষদে শুরু হয় তুমুল হট্টগোল। এই সুযোগে ডেপুটি স্পিকার মানে আওয়ামী লীগের শাহেদ আলী চেয়ারে বসে সেই অনাস্থা প্রস্তাবটা পাশ করিয়ে দেন। এর ঠিক ৩ দিন পর ২৩শে সেপ্টেম্বর শাহেদ আলী যখন অধিবেশন পরিচালনা করতে বসেন, বিরোধী সদস্যরা তার কর্তৃত্ব মানতে অস্বীকার করে। আর তারপরেই শুরু হয় সেই ভয়ঙ্কর মারামারি। সদস্যরা একে অপরের দিকে মাইক্রোফোন, কাগজ চাপা, এমনকি চেয়ারের ভাঙা অংশ ছুটতে শুরু করেন। আইনসভা মুহূর্তের মধ্যে একটা রণক্ষেত্রে পরিণত হয়।
এই ভয়াবহ ঘটনার পর সবচেয়ে বড় প্রশ্নটা সামনে এসে দাঁড়ায়, ডেপুটি স্পিকারের উপর ওই মারাত্মক আঘাতটা আখির কে করেছিল? আর এই নিয়েই শুরু হয় অভিযোগ আর পাল্টা অভিযোগের পালা, যা ঘটনাটাকে আরও রহস্যময় করে তোলে।
সেই হট্টগোলের মধ্যে মারাত্মক আঘাতটা আসলে কে করেছিল? এই প্রশ্নটা কিন্তু আজও ইতিহাসের একটা অমীমাংসিত অধ্যায়। চলুন আমরা দুটো একেবারে বিপরীতধর্মী সাক্ষ্যের দিকে তাকাই। প্রথম বিবরণটা একজন সাংবাদিক আব্দুল মতিনের। তিনি প্রেস গ্যালারি থেকে পুরো ঘটনাটা দেখছিলেন। তার কথা অনুযায়ী বিরোধী দল কৃষক শ্রমিক পার্টির খুব প্রভাবশালী নেতা ইউসুফ আলী চৌধুরী, যিনি মোহন মিয়া নামে বেশি পরিচিত, তিনি হঠাৎ করে তার আসনের একটা কাঠের টুকরো ডেপুটি স্পিকার শাহেদ আলীর দিকে ছুঁড়ে মারেন, আর সেটাই নাকি তার মুখে আর বুকে গিয়ে লাগে।
ঘটনার ঠিক পরেই একটা কথা খুব ছড়ানো হয়েছিল। বলা হচ্ছিল যে এই খুনের পেছনে নাকি শেখ মুজিবুর রহমানের হাত আছে। এই কথাটা তখন রাজনীতির মাঠে বেশ জোরেশোরেই প্রচার করা হয়। কিন্তু বেশিরভাগ প্রত্যক্ষদর্শী, মানে যারা ঘটনাটা নিজের চোখে দেখেছেন, তারা কিন্তু অন্য কথা বলেন। তাদের ভাষ্যমতে হামলাটা শুরু করেছিল কেএসপির লোকেরাই, আর শেখ মুজিব এবং আওয়ামী লীগের অন্য সদস্যরা নিজেদের বাঁচাতে পাল্টা আক্রমণ করেছিলেন।
শেখ মুজিবের ব্যাপারে একজন প্রত্যক্ষদর্শী খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছিলেন। তার মতে, সূর্য পশ্চিম দিকে ওঠা সম্ভব, কিন্তু একটা মারামারি হচ্ছে আর শেখ মুজিব চুপচাপ বসে আছেন, এটা অসম্ভব। মানে এই কথাটা থেকেই তার লড়াকু মনোভাবের একটা পরিচয় পাওয়া যায়।
শুধু তাই না, এই অভিযোগকে আরও জোরালো করে শেরেবাংলা এ.কে ফজলুল হকের পাঠানো আরেকটা টেলিগ্রাম। সেখানে তিনি অভিযোগ করেন যে শেখ মুজিবুর রহমান নাকি তাকে সরাসরি সহিংসতার হুমকি দিয়েছিলেন। বুঝতেই পারছেন, এই পরস্পর বিরোধী অভিযোগগুলো পুরো ঘটনাটাকে এতটাই ঘোলাটে করে ফেলেছিল যে আসল সত্যিটা বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
পরিষদ কক্ষের এই ভাঙচুর আর সহিংসতা কিন্তু শুধু পরিষদেই সীমাবদ্ধ থাকেনি। এর সুদূর প্রসারী এবং বিধ্বংসী এক পরিণতি খুব দ্রুতই নেমে এসেছিল পুরো পাকিস্তানের ওপর।
তো এরপর কি হলো? মাথায় গুরুতর আঘাত নিয়ে ডেপুটি স্পিকার শাহেদ আলীকে হাসপাতালে ভর্তি করা হলো, কিন্তু শেষ রক্ষা হয়নি। ২৬শে সেপ্টেম্বর তিনি মারা যান। অধিবেশন চলাকালীন একজন স্পিকারের এমন হত্যাকাণ্ড পুরো দেশে একটা আলোড়ন সৃষ্টি করে। সবার মনে হতে থাকে যে দেশের রাজনৈতিক ব্যবস্থাটা বোধহয় মেরামতেরও অযোগ্য হয়ে পড়েছে।
আর তারপর এলো সেই দিন, ৭ই অক্টোবর ১৯৫৮। পাকিস্তানের গণতান্ত্রিক ইতিহাসে এটা একটা কালো দিন হিসেবেই চিহ্নিত হয়ে আছে।
পরিষদ কক্ষের ওই ঘটনাকে অজুহাত হিসেবে দাঁড় করানো হলো। বলা হলো দেশের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। আর এই সুযোগটাই নিলেন প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। জেনারেল আইয়ুব খানের সমর্থনে তিনি সংবিধান বাতিল করে দিয়ে পুরো দেশে সামরিক আইন জারি করলেন। আর এভাবেই পাকিস্তানের প্রথম গণতান্ত্রিক যুগের সমাপ্তি ঘটল।
আসলে শাহেদ আলীর মর্মান্তিক মৃত্যুটা ছিল একটা অনুঘটক বা ক্যাটালিস্টের মতো। এই ঘটনাটাই পাকিস্তানের সংসদীয় গণতন্ত্রের প্রথম যুগের অবসান ঘটায় আর এক দশকেরও বেশি সময় ধরে চলা এক সামরিক স্বৈর শাসনের দরজা খুলে দেয়। এই পুরো ঘটনাটার বিশদ বিবরণ কিন্তু তখনকার অনেক রাজনীতিবিদদের লেখায় পাওয়া যায়, যেমন আবুল মনসুর আহমদের বই আমার দেখা রাজনীতির ৫০ বছর। এটা বলতে পারেন সেই সময়ের রাজনীতির একটা জলজ্যান্ত ছবি।
এই পুরো ঐতিহাসিক ঘটনাটা কিন্তু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন নির্বাচিত প্রতিনিধিরা, মানে রাজনৈতিক নেতারা, নিজেদের ভেতরের দ্বন্দ্ব মেটাতে ব্যর্থ হন, তখন কি গণতন্ত্র নিজেই বিপন্ন হয়ে পড়ে? এই প্রশ্নটা কিন্তু শুধু ১৯৫৮ সালের পাকিস্তানের জন্যই নয়, আজকের দিনে যে কোনো গণতান্ত্রিক দেশের জন্যই সমানভাবে প্রাসঙ্গিক।